হ্যাঁ, শুরু।
বন্ধুরা, নমস্কার। সমান আদাব। খেলাটি দেখুন, সবজি মিলানো, সবজি মিলানো খেলাটা আপনারা দেখুন, ভালো লাগবে। তো কত দ্রুত খেলাটি সম্পূর্ণ করতেছে। আপনারা খেলাটা দেখুন, ভালো লাগবে। খেলাটা আবার দেখুন বন্ধুরা, খেলাটা দেখুন। সবজি, এই যে কাঁকরোল, কাঁকরোলের সাথে পেঁয়াজ, পেঁয়াজের সাথে আলু, আলুর সাথে বেগুন, বেগুনের সাথে খেলাটা আপনারা দেখুন, উপভোগ করুন।
আতে থাকলে তো হবে না।
আর ভালো লাগলে একটু like, comment, follow, share করে দিবেন, যেন এটা সবাই ভিডিওটা দেখতে পারে। বন্ধুরা, খেলাটা দেখুন, ভালো লাগবে। নমস্কার ও আদাব।